আসসালামু আলাইকুম। পর্যায়বৃত্ত গতি ময়মনসিংহ বোর্ড 2024। নগণ্য ভরের একটি স্প্রিংয়ের এক প্রান্তে 100 গ্রাম ভরের একটি বস্তু ঝুলিয়ে দিলে স্প্রিংটি 16 সেন্টিমিটার প্রসারিত হয়। বস্তুটিকে টেনে ছেড়ে দিলে এটি 10 সেন্টিমিটার বিস্তারে স্পন্দিত হয়। ভবিষ্যতে এই পর্যবেক্ষণটি চন্দ্রপৃষ্ঠ করা হবে। পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে চাঁদের ভর ও ব্যাসার্ধের 81 গুণ এবং 4 গুণ। পৃথিবীর পৃষ্ঠে জি এর মান দেওয়া আছে। গ নম্বর কোশ্চেন, সরল ছন্দিত স্পন্দনে দোলনরত ঝুলন্ত বস্তুটির সর্বোচ্চ ত্বরণ কত? তাহলে এখানে যে কোশ্চেনটা বলা আছে, কোশ্চেন অনুযায়ী একটা স্প্রিং, এই স্প্রিংয়ে একটা বস্তু বাঁধা হয়েছে যেটার ভর হচ্ছে 100 গ্রাম বা 0.1 কেজি। বাঁধার পর এই বস্তুটা বা স্প্রিংটা কতটুকু প্রসারিত হয়েছে? 16 সেন্টিমিটার, মানে দৈর্ঘ্য 16 সেন্টিমিটার হয়, এমন না যে 16। তো বলছে যে এক প্রান্তে 100 গ্রাম ভরের একটি বস্তু ঝুলিয়ে দিলে স্প্রিংটি 16 সেন্টিমিটার প্রসারিত হয়, অর্থাৎ 16 সেন্টিমিটার প্রসারিত হয়। তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে 16 সেন্টিমিটার বা 0.16 মিটার, এম এর মান 0.1 কেজি। তো বের করতে বলা হয়েছে। ও আরেকটা জিনিস বলা আছে যে এটি 10 সেন্টিমিটার বিস্তারে স্পন্দিত হয়, 10 সেন্টিমিটার বিস্তারে স্পন্দিত হয়, তার মানে এর মান হচ্ছে 0.1 মিটার। সর্বোচ্চ ত্বরণ বের করতে বলছে। ত্বরণ বের করার সূত্র কি? A is equal to minus omega square A. Minus দেওয়ার কারণ হচ্ছে এটা দিয়ে দিক বোঝায়, যে সর্বোচ্চ ত্বরণ মাইনাস না দিলেও সমস্যা নাই, মাইনাস দিয়ে দিক বোঝাচ্ছে। তো আমাদের ওমেগার মানটা আগে বের করতে হবে। তো ওমেগার মান বের করার জন্য কে এর মান দরকার। তো স্প্রিংয়ের ক্ষেত্রে কে is equal to আমরা জানি এফ বাই এক্স, স্প্রিং ধ্রুবক। এফ এর পরিবর্তে এম জি লেখা যায়, ডিভাইড এক্স। এম এর মান 0.1 কেজি ভর ঝোলানো হয়েছে, জি এর মান 9.8 আর এক্স এর ভ্যালু হচ্ছে 0.16 মিটার। তো 0.1 গুণন 9.8 ভাগ 0.16, 6.125, 6.125 এত নিউটন পার মিটার। এটা হচ্ছে স্প্রিং ধ্রুবকের মান, newton 6.125 newton per metre. Spring ধ্রুবক পেলাম। কে is equal to আমরা জানি ওমেগা স্কোয়ার এম, বা omega square is equal to K by M. K এর মান 6.125 আর এম এর মান 0.1 কেজি।
এটাকে 0.1 দিয়ে ভাগ করলে 61.25 আসবে। ওমেগা স্কোয়ারের ভ্যালু 61.25। এটা কিন্তু ওমেগা স্কোয়ার, তাহলে এর একক হচ্ছে পার সেকেন্ড স্কোয়ার। এখন এ বের করতে পারবো আমরা। এ is equal to আমরা জানি minus omega square A, omega স্কোয়ারের ভ্যালু 61.25, এর ভ্যালু বিস্তার 0.1, তাহলে আবার আসলো 6.125 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণ পেয়ে গেলাম 6.125 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হচ্ছে এ ম্যাক্সিমাম। এ ম্যাক্সিমাম পাবো বিস্তারে, তো এখানে এক্স এর সূত্রটা হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, কিন্তু ম্যাক্সিমাম ত্বরণ পাওয়ার জন্য এক্স এর পরিবর্তে হবে এ, কারণ সর্বোচ্চ বিস্তারেই ত্বরণ সর্বোচ্চ পাওয়া যায়। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার বলা হয়েছে যে পর্যবেক্ষণটি চন্দ্রপৃষ্ঠে করলে পৃথিবীর পৃষ্ঠের তুলনায় দোলনকালের কি পরিবর্তন হবে, গাণিতিক ব্যাখ্যা দাও। চন্দ্রপৃষ্ঠে করলে পৃথিবীর পৃষ্ঠের তুলনায় দোলনকালের কি পরিবর্তন হবে, তাহলে পৃথিবী পৃষ্ঠে দোলনকাল কত হবে এটা তো আমরা জানি না, তাকে এটা বের করি। পৃথিবী পৃষ্ঠে দোলনকাল T is equal to 2 pi by omega. গ থেকে আমরা ওমেগার ভ্যালু পেয়েছি, omega square is equal to 6.125 এটা ছিল। এটাকে যদি বর্গমূল করি 6.125, তাহলে সরি রুট ওভার 6.125, তাহলে আসতেছে 2.4748। ওমেগার ভ্যালু 2.4748 এত রেডিয়ান পার সেকেন্ড বা পার সেকেন্ড। তাহলে 2 পাই ডিভাইড ওমেগার ভ্যালু 2.4748, 2 ইন্টু পাই ভাগ অ্যান্সার 2.53879, 2.53879 সেকেন্ড। এটা হচ্ছে পৃথিবীতে ওই স্প্রিংয়ের পর্যায়কাল, এটা পৃথিবীতে টিই ধরলাম। এখন বের করতে হবে চাঁদে কত। তো কিছু জিনিস দেওয়া আছে যে পৃথিবীর ভর এমই চাঁদের ভরের 81 গুণ, 81 ইন্টু এম এম লেখা যায় চাঁদের ভরের। আবার পৃথিবীর ব্যাসার্ধ আর ই চাঁদের ব্যাসার্ধের 4 গুণ, পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের 4 গুণ। তাহলে এই দুইটা সম্পর্ক দিয়ে আমরা বের করতে পারবো TE divide TM is equal to root over GM divide হচ্ছে জিই। জিএম চাঁদের অভিকর্ষ ত্বরণ, এটার পরিবর্তে লেখা যায় GMM divide RM square, আর পৃথিবীরটা জিএমই ওপরে হচ্ছে আর ই স্কোয়ার। অনুপাত করলাম আমরা, তাহলে রুট ওভার জি জি কাটা, তো আর ই এর পরিবর্তে 4 square into R E square, তাহলে R M square sorry, 16 into R M square হয়। এখানে 4কে বর্গ করতে হয়েছে কারণ R E is equal to 4 R M. M E এর পরিবর্তে লেখা যায় 81 ইন্টু এম এম, ওপরে এম এম আছে আর নিচে আর এম স্কোয়ার, এটা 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 কাটা, root over 16 divide 81, তাহলে TE divide TM root over 16 ভাগ 81, 0.4444, 0.4444, বা TM is equal to TE divide 0.4444। পৃথিবীর পর্যায়কাল আমরা পেয়েছি 2.5387, 2.53879 divide 0.4444, 2.53879 ভাগ অ্যান্সার 5.7122, 5.7122 এত সেকেন্ড। এটা হচ্ছে চাঁদের পর্যায়কাল। অর্থাৎ চাঁদের পর্যায়কাল হচ্ছে 5.7122, অর্থাৎ দোলকটা অনেক ধীরে চলবে। বা আমরা বলতে পারি চাঁদের দোলকটির পর্যায়কাল হবে পৃথিবীর কত গুণ? চাঁদের দোলকটির পর্যায়কাল হবে পৃথিবীর, বা পৃথিবীতে দোলনকাল চাঁদের 0.44 গুণ, বা 1 ভাগ 0.444, 2.25 গুণ। চাঁদে দোলকটির দোলনকাল পৃথিবীর 2.25 গুণ। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।